দু হাজার বারো সালে প্রতিষ্ঠার পর থেকে দুশো বিশ জন জনবল নিয়ে যাত্রা শুরু করে কুমিল্লা সিটি কর্পোরেশন। দিন দিন সে সংখ্যা কমে বর্তমানে দাঁড়িয়েছে সাতষট্টি জনে। অথচ পদায়নের কথা ছিল দুশো বিয়াল্লিশ জনের। শূন্য প্রধান নির্বাহী কর্মকর্তা, প্রধান প্রকৌশলী, রাজস্ব কর্মকর্তা, নগর পরিকল্পনাবিদদের মতো গুরুত্বপূর্ণ পদগুলো। তীব্র জনসংকটের কারণে সিটি কর্পোরেশনের একই কর্মকর্তাকে সামলাতে হচ্ছে একাধিক পদের দায়িত্ব। এতে হিমশিম অবস্থা তাদের।
City corporation যে পার্মানেন্ট একজন ডাক্তার, একজন স্বাস্থ্য কর্মকর্তা দরকার, ওই ওইটা নাই।
লোকবল নাই, সেজন্য আমরা যথেষ্টই প্রেশারে থাকি, আমাদের লোডটা একটু বেশি হয় এবং কাজকাম করতে গেলে আমাদের একটু সময় দেওয়া লাগে।
বিভিন্ন দপ্তরে জনবল না থাকায় ভোগান্তিতে পড়তে হয় সেবা প্রত্যাশীদের।
এখন তিন ভাগের এক ভাগও নেই।
যদি আপনার পার্মানেন্ট লোক নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে দেশের বেকারত্ব কমবে, প্লাস নগরবাসী তার সুবিধাও খুব ভালো পাবে।
তবে আগামী দু মাসের মধ্যে সংকট সমাধানের আশ্বাস প্রশাসকের।
জনবল এই প্রতিষ্ঠানে না থাকার কারণে সামগ্রিকভাবে জনসেবা চরমভাবে বিঘ্নিত হচ্ছে এবং এতে মানুষের হয়রানি কমছে না, ভোগান্তি কমছে না। কোঅর্ডিনেটেড এফোর্টের মধ্য দিয়ে আমরা একটা সুন্দর নগরী গড়ে তুলতে পারব।
কুমিল্লা সিটি কর্পোরেশনের সাতাশটি ওয়ার্ডে বারো লাখেরও বেশি মানুষের বসবাস। সময় সংবাদ, কুমিল্লা।